আমরা অনেকটা এদিকে এসে বসছি, এখানে কোনো ইউটার্ন পয়েন্ট নাই, জাস্ট এখানে এই দিক দিয়ে এই ডিভাইডার এই সাইডটা একটু কাটা ছিল, এই কাটা দেওয়ার আমরা এই পারে কোন অনেক কষ্টে আসছি। এখন শোরুমটা হয়ে গেছে একটু দূরে পড়ে গেছে, ওই যে ব্রিজের যে গোড়াটা, ওই গোড়াটার পাশে হচ্ছে হোন্ডা শোরুমটা। এই হোন্ডা শোরুম এখন যেতে হবে, দেখি কি অবস্থা। ওই জানি শোরুমটা দেখলাম, ওই যে ওই যে এই হচ্ছে হোন্ডা শোরুম। শোরুমে যাই যাই দেখি কি অবস্থা। আমরা রওনা হয়ে গেছি বাসার উদ্দেশ্যে। আমাদের কাজ ছিল ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করা, ইঞ্জিন অয়েল চেঞ্জ করে ফেলছি। আর বাইকেও ধন্যবাদ যে উনি হারুন ভাই, উনি একটা ব্যবস্থা করে দিছে যাতে খুব সুন্দরভাবে আমাদের কাজটা সম্পূর্ণ করে দেয়। তো যাই হোক, টেকনিশিয়ান খুব সুন্দরভাবে কাজটা করে দিছে। কাজ শেষে আমরা বাসার দিকে রওনা হয়ে গেছি। সব মিলিয়ে এভারেজে আমাদের ট্যুরটা কিন্তু খুব সুন্দর একটা ট্যুর হয়েছে। আর আজকের অ্যারেঞ্জমেন্ট আসলে খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে। সকালে নাস্তা হিসেবে আসলে খিচুড়িটা খুবই ভালো। তো শীতকালে গরম গরম খিচুড়ি মানে খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন। অনেকদিন ধরে প্ল্যান আছিল ঢাকার বাইরে যাবো যাবো, যাক এক প্রকার এই রস ছিল কিন্তু এদিকে আসছি, অর্থাৎ গাজীপুরে আসছি। সকালে আসছি কি ঠান্ডা বাতাস ছিল, জ্যাকেট সাথে নিয়েছি, বাট তাই আমি আবার জ্যাকেটটাকে আলাদা একটা ব্যাগে নিয়ে নিছি। তো যাই হোক, আহ ওই জায়গাটা ঠান্ডা বাতাসটা কিছুটা কাটছে। হ্যাঁ,
সাফারি পার্ক নিয়ে চিহ্ন দেখাইলো, এই দিক যাও।
তো যাইবো না বলি। আজকের ট্যুরটা খুব সুন্দরই হইলো। ঢাকা সিটির ভিতরে এমনি আজকে ওয়েদারটা স্বাভাবিক ছিল, অতটা ঠান্ডা ছিল না ভোর রাতের দিকে, কারণ ভোর রাতে আমি গোসল করে বাসা থেকে বের হয়েছি। এবং এদিকে আসার পর আস্তে আস্তে মানে ঠান্ডা লাগতেছিল, তাও অতটা ঠান্ডা ছিল না ভোর ফোটার পর পরে। তো যখন হচ্ছে মাওনাতে ঢুকলাম তো মোটামুটি ঠান্ডাটা আস্তে আস্তে খালি বাড়তেই থাকলো। মাওনাতে ভালোই একটা ঠান্ডা পাইলাম। এন্ড ভিতরে যত গেলাম আর কি, অর্থাৎ কালিয়াকৈরের রাস্তা দিয়ে ভিতরে তেমন শীত পড়ে না, কিন্তু ভিতরে যখন ঢুকছি তখন এত পরিমাণ ঠান্ডা লাগতেছিল। আর এমনিতে আজকে লেট করে ফেলছি, যার কারণে কোথাও যে দাঁড়িয়ে যে আবার জ্যাকেটটা মানে পরবো, মানে সেই আসলে সেই চিন্তাটা মাথায় আসতেছিল না। কারণ হচ্ছে সবাই আগে চলে গেছে, আমাদের লেট হয়ে গেছে। আমাদের লেট হওয়ার অবশ্য কারণ আছে, কারণ হচ্ছে এই টুটুলের বাইকটা বারবারই বলতেছি যে এই বাইকটা হচ্ছে একটা ব্রেকিং পিরিয়ডের বাইক, আর যেহেতু ব্রেকিং পিরিয়ডের বাইকগুলোতে অনেক নিয়ম কানুন মেনে চলতে হয়, যার কারণে হচ্ছে একটু স্লোভাবে আমাকে যেতে হচ্ছে। আর আমরা ছয়টা বাইক পিছনে পড়ে গেছিলাম, ছয়টা বাইক পিছনে পড়লে তিনটা বাইকে আমি ছেড়ে দিয়েছি যে আপনারা চলে যান। আর সাথে দুইটা বাইক ছিল, এটা আমি গাইডলাইন করে এডমিনের সাথে কথা বলে, মানে আমাদের গ্রুপ এডমিনের সাথে কথা বলে বাকি দুটা বাইক আমি নিয়ে গেছি। আমাদের যে আজকে স্পট ছিল ফুলবাড়িয়া যে রস ট্যুর, সেই স্পটে নিয়ে গেলাম। যাক, সুন্দর আজকের ইভেন্টটা খুবই সুন্দর ছিল। তো ঘটনা হচ্ছে যে আমি আজকে মানে ট্যুরে আসার আগে দিয়ে যে কাজটা করছি সেটি হচ্ছে আমি বেশ কয়েকটা গেঞ্জি পরে নিয়েছি, তারপর উইন্ড ব্রেকার পরছি, যার কারণে ঢাকা সিটিতে এমনি আজকে ওয়েদারটা স্বাভাবিক ছিল, অতটা ঠান্ডা ছিল না ভোর রাতের দিকে। আজকে টোটাল আসার কথা ছিল না, আজকে আসার কথা ছিল আমরা শুধু দুইজনের। যাই হোক, এখানে এসে তো ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেললো সে, এখন কোনো সমস্যা নাই। এখন যাচ্ছি রিল্যাক্স মোডে যাচ্ছি। এখন যাব হচ্ছে গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তা চৌরাস্তা গিয়ে আমরা হয়তো ডানে ঢুকে যাব। দেখি এরকম একটা আমাদের কথা হয়েছে যে আমরা কিভাবে যাব, আমাদের রুট প্ল্যান হয়ে গেছে। গাজীপুর চৌরাস্তা গিয়ে সাভারের দিকে উঠে যাবো আর কি, অর্থাৎ কালিয়াকৈরের দিকে যায় চন্দ্রা যাবো, চন্দ্রা থেকে বাঁ দিকে আমরা সাভার হয়ে তার বাসায় চলে যাব। তো এই হচ্ছে আমাদের রুট প্ল্যান।
সমস্ত রাস্তায় আপনি যদি জোরে বাইক না চালান, এখন আমার স্পিড হচ্ছে পঞ্চাশ চুয়ান্ন, আমি যদি ষাট পঁয়ষট্টি মিনিমাম না যেতে পারি তাহলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে এই যে মানে অন্যান্য গাড়িগুলা, যানবাহনগুলা তারা খুব চাপাচাপি করতে থাকে এবং নিজের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হয়, একটা ভয় হয়, কারণ কোন দিকের থেকে সে পিছনের দিকে মেরে দেয় বা একটু চেপে দেয়। আবার এইদিকে হচ্ছে বাঁ দিক থেকে আবার উল্টা পথ থেকে কিন্তু আবার গাড়ি আসে। তো সব মিলিয়ে আসলে মানে কম স্পিডে চলা খুবই ঝুঁকি এই ধরনের হাইওয়েতে। তবে আমি যেটা বলবো হচ্ছে আপনারা যখন ট্যুরে বের হন, গ্রুপে বের হন, জেনে বের হন, আপনারা সবসময় সেফটি গার্ড পরে বের হইবেন। কারণ হচ্ছে কোনো জিনিসে কখনো বিশ্বাস নাই, এটা যে কখন কি হয়ে যায়। তো এই কারণে আসলে সেফটি গার্ড পরে বের হইলে কোনো সমস্যা নাই, অন্তত পাটা ছিলে গেলেও যাতে এই গার্ডের উপরে যায়। অনেক সময় আমরা অনেক সময় দেখা গেছে স্লিপ করে পড়ে যেতে পারি, রাস্তায় অনেক সময় দেখা যায় ইটের কোনা থাকে, পাথরের টুকরা থাকতে পারে, কাঠ থাকতে পারে। আমরা অনেক সময় রাইডিং এ কিন্তু অনেক সময় আমাদের মন শতভাগ পুরো মন মনে নিবেশ থাকে না। সো অনেক কিছু ইস্যু থাকে হাইওয়েতে চলার চলার পথে। সো এই যে এখানে অনেক সময় দেখবেন যে আপনি অন্যদিকে তাকাইছেন, আপনার চাকায় কোনো পাথর পড়লো বা আপনি পড়ে গেলেন। সো এই বিষয়গুলো আসলে সবসময় মাথায় রাখতে হবে, যার কারণে হচ্ছে সেফটি সেফটি গিয়ার সবসময় পরিধান করতে হবে, কারণ এটা হচ্ছে মেইন। আমরা এখন চন্দ্রা এসে পড়ছি, আর এখানে দাঁড়াইছি হচ্ছে সিয়ামের নাকি ঘুম পাইতেছে, ও একটু পানির বোতল কিনতে গেছে, এখন চোখে একটু পানি দিবে। এখন কি অবস্থা, মুখে পানি দিছ? পানি খাবি? ঘুম পাইতেছে, ঘুম সিয়ামের ঘুম পাইতেছে নাকি, এই জন্য সিয়াম মুখে পানি দিছে। না না মাথা ঘুরাইতেছে না।
আমার রেডি না, আমার মারাত্মক। আমি কাল
আচ্ছা যাই হোক, কথা হচ্ছে রাত্রে ঘুম কম হয়েছে, আর তাছাড়া সকাল থেকে খুব ভোর থেকে বাইক রাইড করতেছি। ওই পাশে একটু চা খাইলাম, এই কারণে চা খাই এখন রওনা দিছি। তো এখন আবার সেম যাই হোক মুখে পানি দিয়ে গেছে। চলো উঠো তাহলে, আস্তে আস্তে আমরা সামনে যাই। হ্যাঁ যাও সিয়াম, উঠো উঠো উঠো। ঘুম পাইতেছে এই জন্য চোখে পানি দিছে।
বাইকে
আচ্ছা চলেন চলেন।
তিন মাস পর কালকে আমি একদম ঘুমাই নাই। আরে না ঘুমাইলে কি হইবো?
গাবতলী হচ্ছে আটত্রিশ কিলোমিটার, মহাখালী হচ্ছে চৌচল্লিশ কিলোমিটার। আমরা গাবতলী যাব আগে, কারণ গাবতলীর পাশে হচ্ছে আমার বাসা শ্যামলী। এই রাস্তাটা কোনো সময় ভালো হইলো না, এক কোনো ফিনিশিং নাই। এই যে ইটের মাথাগুলো বের হয়ে রয়েছে, আর সারা রাস্তায় গাড়িটা এখন খুব ভাইব্রেশন করবে আর কি। এই যে এই এই সমস্ত রাস্তায় আসলে যদি কখনো বাইক স্লিপ খেয়ে পড়ে যায় তাহলে তো মানে বাইকার বা যেই হোক একদম তার অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কারণ পাথরের কণাগুলো একদম উপরে উঠে আসছে আর কি, চুকা চুকা মাথাগুলা। আর বাইকও ভাইব্রেশন করতেছে, এতক্ষণ কিন্তু বাইক ভাইব্রেশন করে নাই, এখন কিন্তু ভালোই করতেছে। কি ব্যাপার, আবার ডান পাশের রাস্তা বন্ধ না, ডান পাশের রাস্তা বন্ধ না, তারা উল্টা দিক দিয়ে আসতেছে আর কি। আমি বাসটাকে দেখে ভাবছিলাম যে বাসটা মনে হয় ওইদিকে রাস্তা বন্ধ করছে তাই এদিকে আসতেছে না, এদিকে আসতেছে না, এদিকে এই মানে বাইরের কাজ হচ্ছে এরকম,
রাস্তা দিয়ে এত ভালো না।
রাস্তা ভালো না, ফিনিশিং ভালো না। এই যে দেখছো এগুলাতে বাইক কোনো কারণে যদি স্লিপ কেটে যদি কোনো বাইকার বা যে কেউ পড়ে তার অবস্থা টাইট একদম, মনে করো মাংস চামড়া সহকারে মাংস নিয়ে আসবো, এটা খুবই ডেঞ্জারাস। এই জন্য আসলে সেফটি গিয়ার মানে প্রয়োজন আছে, সেফটি গিয়ার, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা আর কি। অবশেষে আমরা, এটা হচ্ছে চিড়িয়াখানার রাস্তা, আমরা মিনি চিড়িয়াখানায় এখন ঢুকলাম। যাই হোক, এখানে এই গাছগুলো কিন্তু অনেক বড় বড়, মানে দেখতে কিন্তু একটা সুন্দর লাগতেছে। এই গাছগুলা কি, এটি কি গাছ? না এটা এমন একটা কি আমার এর মধ্যে মনে হইতেছে না, এটা কি একটা গাছ জানি। বাইক নিয়ে যাওয়া যাবে? কি কি দেখার মতো আছে ভাইজান? তো কই এখানে এরিয়া জোন বাঘ আছে, রাস্তার পাশে দাঁড়ানো, বন এলাকায় প্রবেশ সম্পূর্ণ নিষেধ। দেখার মতো কি আছে?
মোটর সাইকেল পুরো
সামরিক এলাকা প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এখানে আমি যতটুকু জানি ওরকম আসলে দেখার মতো কিছুই নাই, এখানে জাস্ট কিছু সম্ভবত কিছু হরিণ আছে।
বিশ টাকা মোটরসাইকেল, বিশ টাকা পার্কিং। আমরা তাহলে মোটরসাইকেল এখানে রাখবো যে, এখানে সিকিউরিটি কোথায়? হ্যাঁ,
পার্কিং করে লাভ কি?
বিশ টাকা মোটরসাইকেল, কোনো মোটরসাইকেল পাহারার কোনো লোক নাই। নামো নামো নামো। হ্যাঁ দাঁড়ান, আমি একটু দেখতেছি কি হয়েছে। হ্যাঁ পিন একটা দেখছি আমি, বড় পিন বলতে ভালোই মনে হয়, ইয়া দেখালোই। হ্যাঁ
আপনার কানের অবস্থা তো টাইট হয়ে গেছে।
টুটুলের বাইকে একটা পিন ঢুকে গেছে। আচ্ছা দেখি তো কি হয়েছে,
এটা লসন, হেলমেট লসন একটু তানিয়া।
চাকাটা একটু ঘুরান। যাই হোক দূর থেকে দেখছি তো, এই হচ্ছে অবস্থা আর কি। এখানে শুনশান নীরবতা।
তো এ হচ্ছে অবস্থা। আমরা এখানে খাওয়া দাওয়া সারলাম, খাওয়া দাওয়া সেরে এর অনেকক্ষণ রেস্ট নিয়ে এখন টুটুল বাইকটা বের করে ফেলছে, আর আমার বাইকটা হচ্ছে এই দিকে। এখন আমার বাইকটা বের করব। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যেটা ভাবছিলাম যে আশেপাশের একটু ঘুরে ঘুরে দেখবো বা ছবি তুলবো, আসলে এখানে কোনো ধরনের ওই ওই ওয়ে নাই আশেপাশে যাওয়ার। এখানে যে রাস্তাটা আছে শুধু এই রাস্তাটাতে আসতে হয়। এই রাস্তাটাতে এসে এখানে একটা গেট আছে, ওই গেটের ভিতরে গিয়ে ওই গেটের ভিতরে গিয়ে এখানে বিনোদন কেন্দ্র মানে যেটা চিড়িয়াখানা আর কি, ওখান থেকে যেটা লেখা আছে এখান থেকে এটাই হচ্ছে চিড়িয়াখানা। তো আমাদের ঢোকার কোনো আগ্রহ নাই, ইন্টারেস্ট নাই, যার কারণে হচ্ছে আমি এর ভিতরে যাই নাই। আমরা জাস্ট এখানেই অবস্থান নিচ্ছি আর খাওয়া দাওয়া শেষ করে এখন জাস্ট ফটোশুট করতেছে। অন্য টু পয়েন্ট জিরো দিয়ে টুটুল অন্য টু পয়েন্ট জিরো ফার্স্ট সে ট্যুরে আসছে, খেজুর রস ট্যুর। আর এই হচ্ছে আমার বাইক। তো আমার বাইক নিয়ে এখন বাইকটা নিয়ে বের হয়ে যাব, দেন ওখানে গিয়ে ছবি টবি তুলবো। এখন টুটুল ছবি তুলতেছে, তুলো। তো
সো আমরা ছবি টবি তোলার জন্য একটু দাঁড়াইছিলাম, এন্ড ছবি টবি তুলে এখন চিড়িয়াখানা থেকে বের হয়ে যাচ্ছি। এই হচ্ছে সাভার হাইওয়ে, এই হচ্ছে অবস্থা। ওরা মনে হয় আগে চলে গেছে। আমরা সাভার সিআইপি পর্যন্ত আসছি এখন। সম্ভবত তানিয়া এন্ড টুটুল হচ্ছে অনেক আগে চলে গেছে, ওই যে যাচ্ছে তারা।
এখানে একটা সমস্যা হচ্ছে যে রাস্তা ভালো না, রাস্তা এখানে জ্যাম হয় না এমনিতেই সাভারের রাস্তায় সহজে, আর কিছু কিছু পয়েন্ট আছে ওখানে একটু জ্যাম হয়। আর আরেকটা মানে বোরিং যে জিনিসটা হচ্ছে, এটা রাস্তা ভালো না, দেখেন কোনো মসৃণ নাই। আহ রাস্তার যে পাথরগুলো ফেলানো হয়েছে জাস্ট ওগুলা রোলার দিয়ে কিন্তু মসৃণ করা হয়নি, যার কারণে হচ্ছে উপরে চোকা চোকা হয়ে এই পাথরগুলো চোকা চোকা হয়ে আছে। আবার মাঝে মাঝে কোথাও কোথাও হচ্ছে উঁচু উঁচু গর্ত, মানে উঁচু উঁচু আহ টিউমারের মতো, আবার কিছু গর্ত আছে। তো সব মিলিয়ে রাস্তার কন্ডিশন হচ্ছে এরকম আর কি। এমনি একটা জিনিস ভালো করছে যে লোকাল রাস্তা ডাইরেক্ট রাস্তা দুটো একসাথে দিয়েছে, এটা খুব ভালো করছে আর কি। যারা ডাইরেক্ট চলে যাবে তারা এই রাস্তা দিয়ে চলবে, আর লোকাল রাস্তার জন্য বাম পাশে ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আমরা অনেকটা আমিন বাজারের কাছাকাছি অলরেডি চলে আসছি। আর এদিকে রাস্তাটা কিন্তু মেরামত করা হয়েছে। এখানে শুনছিলাম ব্রিজ একটা ভাঙছিল, এই সময় এইখানে এই ব্রিজটাই, হ্যাঁ এই ব্রিজটা ভাঙছিল, এখন নতুন করে ব্রিজটা করছে, খুব সুন্দর। একসময় রাস্তাটা কিন্তু প্রচুর জ্যাম হইতো, এখন এই জায়গাটা কিন্তু অনেক প্রশস্ত করাতে কিন্তু এখন এই জায়গাটা দ্রুত ক্রস করে এখন চলে যাওয়া যায়। যাই হোক, এখন সামনে হচ্ছে আমিন বাজার আর সামনে হচ্ছে গাবতলী। সো আমরা অনেকখানি বাসার কাছাকাছি চলে আসি। তো সেই ঘোরাতে ঘুরেছি, আর এখন মানে এখন ঘড়িতে বাজে তিনটা চার, আর এখনো আমরা মানে সাভার আমিন বাজারে ক্রস করতে পারিনি, জাস্ট আমিন বাজার মাত্র ঢুকলাম। আর সামনে হচ্ছে গাবতলী, এখান থেকে সেন্ট রুট জাতীয় সংসদ ভবন হচ্ছে সাড়ে পাঁচ কিলো, মিরপুর হচ্ছে সাড়ে সাত কিলো, মহাখালী হচ্ছে বারো কিলো। এই হচ্ছে গাবতলীর ব্রিজ এখন উঠতেছি। অসাধারণ অসাধারণ ব্রিজ করা হয়েছে। আসলে এই দিকটা অনেকদিন ধরে আসা হয় না, এই মাঝখানে একটা ভালো গ্যাপ গেছে আমার, আর এই কারণে হচ্ছে এই রাস্তাটা ম্যাচিং হওয়ার কারণে কিন্তু এর সৌন্দর্যটা, আমি যখন এর আগে আসছিলাম একটু ভাঙা টাঙা ছিল রাস্তার, কাজ নির্মাণ কাজ চলতেছিল, এখন কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
তো দাঁড়াইছিলাম, আর এই ফাঁকেতে কিন্তু হচ্ছে ওরা চলে গেছে অনেকটা আগে। যাক ভালো হয়েছে, বেচারা খুব আস্তে ধীরে চালাতেছিল চালাচ্ছিল, এখন একটু আগে চলে গেছে, যাক সমস্যা নাই। প্রপারলি আমরা এখন গাবতলী এসে পড়ছি। লোকটা অল্পের জন্য এই বাইকটা অ্যাক্সিডেন্ট করতে লাগছিল আর কি, লোকটা দৌড় দিচ্ছে। আসলে এই জায়গাটা খুবই ডেঞ্জারাস, কিছু কিছু মানুষ আছে রাস্তায় খুব দৌড়ে পালায়, আসলে এই বিষয়টা খুবই খারাপ। আর আমাদের দুই চাকা বাহন কিন্তু খুবই রিস্ক একটা বাহন, দুই চাকা ব্যালেন্স করা খুব মুশকিল, যদি একটু একবার ব্যালেন্স সমস্যা হয়ে যায়। দেশে যতগুলো বাস টার্মিনাল আছে তার ভিতরে সর্ববৃহৎ একটা হচ্ছে গাবতলী বাস টার্মিনাল। সো এখান থেকে দেখা যায় জ্যাম। এটা একটি দারুসালাম মনে হয় সম্ভবত, দারুসালাম। কি সিগন্যাল, অনেক দূর থেকে আইছি, এখন যত তাড়াতাড়ি বাসায় যেতে পারি, বাসায় গিয়ে রেস্ট, এটাই হচ্ছে বড় কথা। তা আমি আর টোটাল কিন্তু পিছনে একটা বাসের পিছনে দেখছিলাম, বাট ওরা আমার অনেক আগে ছিল, আগে ভালোই টাইনা ওরা আসছে, এখন আবার ওরা পিছনে পড়ে গেছে। তো সিগন্যাল ছেড়ে দিচ্ছে। এখন বাসা হচ্ছে সামনে হচ্ছে কল্যাণপুর, আর তারপরে হচ্ছে শ্যামলী। সো আমি আমার বাসায় খুব কাছে চলে আসছি। টোটোটা দেখলাম পিছনে, বাট এখন আর দেখতেছি না, ওরা আমার অনেক পিছনে পড়ে গেছে।